নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেশি মুরগির ঝোল রান্না করে দেখাবো। তো এর জন্য কিন্তু আমি মাংস নিয়ে নিয়েছি এখানে কেটে, আর আজকের মাংসটা ম্যারিনেট করেই রান্না করা হবে। তো তার জন্য দেখুন কি কি দিয়ে দিচ্ছি। এখানে হলুদ দিয়ে দিলাম, মানে যেগুলো মশলা আমরা ইউজ করি প্রতিনিয়ত রান্নায় সেভাবে কিন্তু আজকে দেশি মুরগির ঝোলটা রান্না করছি, কিন্তু একটু ম্যারিনেট করে রান্না করছি যাতে স্বাদটা একটু ভালো আসে। তো দেখুন হলুদ, লবণ, জিরে, আদা আর হচ্ছে রসুন। আর এখানে কিন্তু আমি টক দই ব্যবহার করছি। আমি এখানে 100 গ্রাম টক দই নিয়েছি, এখানে জৈত্রী বাটা নিয়েছি, তো শুকনো ঝালের পেস্টও করে নিয়েছি। সবগুলোই বাটা মশলা আমি ব্যবহার করছি এখানে। এখানে সরিষার তেল দিয়ে কিন্তু আমি এটা ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করে কিন্তু আমি এটা 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো দেখুন আমি সুন্দর করে এটা ম্যারিনেট করে নিচ্ছি, নিয়ে কিন্তু আমি এটা 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর ম্যারিনেট করার সময় আপনারা একটা জিনিস একটু ভালোভাবে খেয়াল রাখবেন, যাতে সুন্দর করে মশলাটা সব কয়টা মাংসর পিসে ভালোভাবে মাখানো হয়, কারণ এই মাখানোর উপরই কিন্তু রান্নার স্বাদটা নির্ভর করে। কারণ এটা কিন্তু আপনার রেখে দিতে হবে স্ট্যান্ডিং টাইমে, তারপরে কিন্তু এই মাংসের ভিতরে সব মশলাগুলো ঢুকে যায়। আর যদি ভালো করে ম্যারিনেট না হয় মাংসের ভিতরে কিন্তু সব মশলা ঢোকে না। তো তারপরে দেখুন কড়াইতে তেল দিয়ে কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে, আর তারপরে সেই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা সবসময় আমি চেষ্টা করি ব্রাউন করে ভেজে নেওয়ার, কারণ ব্রাউন করে ভেজে নিলে আমার মনে হয় যে পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকে না, আর তারপরে যেন মনে হয় এভাবে রান্না করলে আরও আমার কাছে বেশি স্বাদ লাগে। তো পেঁয়াজটা ব্রাউন করে ভেজে কিন্তু আমার ম্যারিনেট করা মাংসগুলো আমি সব দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে কিন্তু আমি কষাবো। এই কষানোর সময় আপনাদের একটু ধৈর্য রেখে কষাতে হবে, কারণ যত ভালো করে কষানো হবে তত কিন্তু স্বাদটা বাড়ে। আর কষানোটা যদি ভালো না হয় তাহলে কিন্তু মাংস রান্নার সেই স্বাদটা পুরোপুরিভাবে আসে না। তো দেখুন আমি কিন্তু এই কষানোটা প্রায় 40-45 মিনিট ধরে কষিয়েছি, যেহেতু এটা দেশি মাংস একটু শক্তই হবে। দেশি মুরগি সবসময় জানেন যে একটু শক্ত হয়, এজন্য আমি ভালো করে প্রায় 50% আমি এখানে কভার করে নিয়েছি কষিয়ে। তো দেখুন আমি কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে আমার কষানো কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেব। দেখুন প্রেশার কুকারে কিন্তু আমি এবার দিয়ে দিচ্ছি যে মুরগির ডিমগুলো হয়েছিল সেই ডিমগুলো, আর ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি, ঝোলও দিয়ে দিচ্ছি। এই যে ঝোল দিয়ে দিয়েছি, আর বেটে রাখা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি প্রেশার কুকারে এবার সিটি দিয়ে নেব। এখন কার প্রেশার কুকারে কটা সিটি লাগবে সেটা তো আমি বলে বোঝাতে পারবো না, সেটা আপনারা একটু আন্দাজ করে নেবেন। তো দেখুন আমার দেশি মুরগির ঝোল কিন্তু অলমোস্ট ডান। এটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আপনি প্লেন ভাতের সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত অথবা আটার রুটির সাথে এটা খেতে পারেন। আটার রুটির সাথে আমার অনেক ভালো লাগে এই দেশি মুরগির ঝোলটা, দেশি মুরগির মাংসটা। তো দেখুন মাংস থেকে কতটা তেল ছেড়েছে, আমি সেটাও দেখিয়ে দিলাম। মাস্ট ট্রাই করবেন, ট্রাই করে আমাদের জানাবেন কেমন লেগেছে। আর আমাদের পাশে থাকবেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রান্নাটা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী রান্নাতে। আবার নতুন না কোনো রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।